সব ছেলেরা এরকম কেন বলো তো? একটা কথা বলবো?
হুম, বলো।
বলছি, আমার একটা বান্ধবী আছে, তার মুখ থেকে শুনি, যখনই তার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে তখনই তার বর শুধু তার বাপের বাড়ি তুলে কথা বলে। সবসময় বলে, তোমার মা তোমাকে এটা শেখায়নি, তোমার বাবা তোমাকে এটা শেখায়নি। এমনকি মানে সব সময় বাপের বাড়ি এটা করছে না, ওটা করছে না, কিছু যদি পান থেকে চুন খসে, সঙ্গে সঙ্গে বাপের বাড়ি তুলে নিয়ে কথা বললো। শুধু ওর ক্ষেত্রে নয়, আমি আরও অনেকের মুখ থেকে শুনেছি যে সবসময় বাপের বাড়ি তুলে নিয়েই কথা বলে। সব ছেলেরা এরকম কেন বলো তো? যাকে নিয়ে সমস্যা হচ্ছে তাকে বলুক, কেন বেকার বেকার তার মা বাবাকে তুলে নিয়ে কথা বলে?
ও, তোমার এটা সমস্যা তো? আচ্ছা দেখো, মানে একদম সাধারণ একটা বাক্যে বলছি। এই ধরো, এই যে মোবাইলটা, তোমার এই মোবাইলটা যদি কোনো রকম সমস্যা হয়, ধরো মোবাইলে ইন্টারনাল কোনো সফটওয়্যার প্রবলেম হয়েছে, তো সফটওয়্যার প্রবলেম হলে তুমি এই মোবাইলটাকে গালাগালি করবে না মোবাইল কোম্পানিকে গালাগালি করবে বলো দেখি?
有人。
তো ওই কারণের জন্যই, অত ছেলেদের ভুল নয়, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ না, হ্যাঁ।